আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৫ শিশুর বিকাশে খেলাধুলা, শিশুর বিকাশে খেলাধুলা পৃষ্ঠা ৪৯ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনটি গঠনমূলক খেলা? কোনটি গঠনমূলক খেলা? উত্তর হচ্ছে একের গ, পুতুল তৈরি। পুতুল তৈরি গঠনমূলক খেলা। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোন খেলাটির মাধ্যমে নেতৃত্বদানের গুণটি গড়ে ওঠে? কোন খেলাটির মাধ্যমে নেতৃত্বদানের গুণটি গড়ে ওঠে? উত্তর হচ্ছে দুইয়ের গ, ফুটবল। ফুটবল খেলাটির মাধ্যমে নেতৃত্বদানের গুণটি গড়ে ওঠে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম খুব ভালো ছাত্র, অবসর সময়ে গল্পের বই পড়ে ও ছবি এঁকে খুব মজা পায়। মায়ের সাথে দাবা খেলে প্রায় সে জিতে যায়। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, খেলার মাধ্যমে ফাহিমের মাঝে কোনটির বিকাশ ঘটে? উত্তর হচ্ছে তিনের ক, নৈপুণ্যতার বিকাশ ঘটে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোন ক্ষেত্রে ফাহিমের অগ্রগতি হচ্ছে? উত্তর হচ্ছে চারের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে মানসিক বিকাশ, ২ নম্বর বুদ্ধিমত্তা, ৩ নম্বর উদ্ভাবনী শক্তি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।